আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, মানুষের আসল রূপ দেখতে এই ইসমে আজমগুলো কি যে পাওয়ারফুল, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আসুন আমরা এই বিষয়টা এক এক করে জেনে নিই। মানুষের আসল রূপ দেখতে এই ইসমে আজম 7 মর্তবা পড়ুন আর দেখুন, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি। 7 মর্তবা যদি আপনি এই ইসমে আজমটি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সামনে যিনি বসে আছেন তার আসল রূপ, যে সে ভালো না খারাপ, তার মনের ভেতরে কি আছে, সব কিছু ইনশাআল্লাহ আপনি বলে দিতে পারবেন। সে যদি আপনার সাথে মুনাফিকি করে, আপনার সামনে তা স্পষ্ট হয়ে যাবে। সে যদি আপনার সামনে মিথ্যা বলে, তাও স্পষ্ট হয়ে যাবে। বিবাহ শাদী নিয়ে ভালো বলছে না মন্দ বলছে, তার মনের ভেতরে কি লুকিয়ে আছে, সবগুলি স্পষ্ট হয়ে যাবে। আপনি যার সাথে ব্যবসা বাণিজ্য করতে যাচ্ছেন, সে কি আপনাকে ঠকাচ্ছে নাকি ভালো কিছু বলছে, এটাও স্পষ্ট হয়ে যাবে। ইসমে আজমে আপনার পার্টনার বা বন্ধু কি আপনাকে ঠকাচ্ছে নাকি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, সবগুলো আপনার চোখের সামনে স্পষ্ট হয়ে যাবে। খুবই পাওয়ারফুল একটি ইসমে আজম। এই বিষয়ে আমরা জানাবো। সম্মানিত দর্শক ও শ্রোতা, ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহু থেকে এই আমলটা আমরা পেয়েছি। তবে আসুন আমরা আমলটার নিয়মটা জেনে নেই। দু হাতের পাতা দুই চোখের মাঝে রেখে 7বার আপনি পড়বেন, ইয়া হাকিমু ইয়া আলিম ইয়া ফাত্তাহু ইয়া হাকিম। আমি আবার বলছি, এইভাবে 7বার করে পড়বেন, ইয়া হাকিমু ইয়া আলিম ইয়া ফাত্তাহু ইয়া হাকিম। এভাবে আপনি 7বার পড়বেন চোখ বন্ধ করে। দেখবেন ইনশাআল্লাহ যে আপনার সামনে আছে সে কি আপনার মঙ্গল চায় না ভালো চায় না, আপনি সব কিছুই স্পষ্টভাবে বুঝতে পারবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আর যদি সফল হন, গরিব দুঃখীকে অবশ্যই অবশ্যই দান সদকা করতে ভুলবেন না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।